আসসালামু আলাইকুম। আপনারটা বলেন সাথী। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, ক্যামেরা তো মিষ্টি পারবো। ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক page, YouTube channel জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এআর বাচ্চু। তো আজকে যেখানটায় আছি, লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের
মাছ চাইবা শুনি করা, মাছ লাগবে।
কুমিল্লা রাজাপাড়া মধ্যম চৌমুহনী। রাজাপাড়া মধ্যম চৌমুহনী দিয়ে এসে ধনেশ্বর রোড আসতে হবে। এটা হলো ঢুলিপাড়া, জুম করে দেখাচ্ছি। এই হলো নেওয়ারা। তো আমি রাজাপাড়া মধ্যম চৌমুহনী দিয়ে ধনেশ্বর রোডে চলে আসছি। হেঁটে আসলে 5 মিনিট লাগে। আর আরেকটা কথা বলে দিই, তো এখানে বাড়িঘর করা যায়। কেন করা যায় যারা জানেন না, একটু বিস্তারিত বলি। কারণ EPZ pocket gate, Newara pocket gate, এই যে এটাই কিন্তু নেওয়ারা পকেট গেট। এখানেই যেখানটায় জুম করে দেখিয়ে রাখছি, এটা নেওয়ারা কিন্তু। তো এখান থেকে 10 টাকা লাগে ভাড়া। তো ইপিজেড থেকে 10 টাকা ভাড়া যেখানে, মূলত এখানেই ভাড়া হয়ে যায়, ভাড়াতে কোনো সমস্যা নাই, আর বসবাস করতেও কোনো সমস্যা নেই। দেখেন, এখানে কিন্তু আগে এগুলি ভরাটও ছিল না, জমি ছিল। গত 1 বছর 2 বছর আগে আমার ভিডিও দেওয়া আছে। জমি ছিল এবং এই বাড়িগুলি ছিল না, বাড়িগুলি হয়ে গেছে, বসবাস করতেছে মানুষ, কোনো ঝামেলা নেই, এখানে বসবাস করতেছে। এবং এই যে দেখেন, দোকানও হয়ে গেছে। তো এখানে 12 শতকের একটা প্লট আছে।
24 শতক।
24 শতক, সরি, 24 শতকের একটা প্লট আছে।
12 গন্ডা।
12 গন্ডা। আর মেইন রাস্তা থেকে মাত্র 80 ফিট হবো না?
এক প্লট পরে।
এক প্লট পরেই, ধরেন না 80 ফিট, 80 ফিট, 70-80 ফিট ভিতরে হবে। না, ওই কোন ধরলে আর সরকারি জায়গা থেকে ধরলে 80 ফিটই হবে, 70-80 ফিট। আচ্ছা, ধরেন 100 ফিট, 70-80 ফিট, 100 ফিট ভিতরেই প্লটটা। এই যে এই প্লটটা আমি দেখাচ্ছি, 12 ফিট রাস্তা দিয়ে এসে, রাস্তাটা সোজা আসেন একটু।
রাস্তা ভরাট করা।
এই যে রাস্তা সম্পূর্ণ ভরাট করা, ক্যামেরা ফানি করে।
প্লট ভরাট করা।
এই হলো রাস্তা,
নিচে নামে।
এই হলো রাস্তা দেখাচ্ছি। আর স্লোলি আমি চারিদিকের বাউন্ডারিটা দেখিয়ে দিচ্ছি। 24 শতকের প্লট। এই যে বালু এনে রাখছে কিন্তু, এই যে যেটা খালি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ভরাট করে দিবে। এই যে বালু এনে রাখছে, আসলে বৃষ্টির জন্য কাজ বন্ধ আছে আপাতত, পুরোটা এইভাবে ভরাট করে দিবে। এই যেমন দেখেন, দেখতে পাচ্ছেন পুরোটা একই লেভেল হবে সম্পূর্ণ। এখনই আসলে এখনই বাড়ি করতে পারবেন, সম্পূর্ণ ভরাট করা, চারিদিকে বাউন্ডারি করা আছে। তবে কেউ যদি ভেঙে নেন, যেহেতু 24 শতক জায়গা আছে, 6 শতকের নিচে সাইজ হবে না, অন্তত 6 শতক করে নিতে পারবেন ভেঙে নিলে। তো এরকম কেউ যদি আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। তার গন্ডা হিসেবে বলে দিচ্ছি, আমি কোনো জায়গা, বেশিরভাগ জায়গা তেমন একটা ফিক্সড প্রাইস দেই না, তবে এই জায়গাটা ফিক্সড প্রাইস দিতে হবে। যদি মালিক কিছু ছাড়ে তো ছাড়বে, আর না হয় আমার কিছু করার নেই। মালিক প্রাইস একবারে ফিক্সড প্রাইস, গন্ডা হিসাবে নিতে পারবেন। 35 লক্ষ টাকা গন্ডা। মালিকের সাথে বসে এবার যদি কিছু কম করেন করতে পারবেন, এটা সম্পূর্ণ মালিকের এখতিয়ার। সরি দর্শক, একটা ভুল হয়ে গেছে, আমি যে প্রাইসটা বলছি 35 নয়, 30 লক্ষ, 30 লক্ষ গন্ডা হিসাবে নিতে পারবেন। 12 শতক, সরি 24 শতক জায়গা আছে টোটালি। যদি কেউ ভেঙে 6 শতক নেন নিতে পারবেন। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা মূলত রাত্র সন্ধ্যার পর থেকে 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য চিন্তা ভাবনা করে রাত্র 1টা পর্যন্ত আমি সময় দিয়ে থাকি। কমেন্ট না করে সরাসরি কথা বলবেন, যেহেতু আমি নাম্বার সবসময় প্রত্যেকটা ভিডিওর মধ্যে নাম্বার দিয়ে দেই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। তো আবার বলছি, এটা কিন্তু রাজাপাড়া মৌজায় পড়ছে, সরি নেওয়ারা, ওই সাইডটা রাজাপাড়া না, এই সাইডটা নেওয়ারা মৌজা পড়ছে।
নেওরা। হ্যাঁ, এটা নেওরা মজা।
তো পাশাপাশি নেওয়ারা রাজাপাড়া আসলে এগুলো একবারে পাশাপাশি। ঠিক আছে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।